সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি জাবের চৌধুরী। আমি বরাবরের মতো আজও একটি বিষয় নিয়ে, একটি টপিকের উপর আপনাদের সামনে ডিসকাস করার চেষ্টা করব। তো আপনারা জানেন যে মিল্টন সামাদ্দারকে নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন টিভি চ্যানেল এবং বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা অনেক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন। মিল্টন সামাদ্দার উনি এমন একজন ব্যক্তি যিনি কিনা বিগত দশ বছর যাবৎ রাস্তায় পড়ে থাকা অনাথ অসহায় বাবা মাদেরকে উনি নিঃস্বার্থভাবে সেই সেবাটুকু দিয়ে যাচ্ছেন। তো একটা মানুষ যখন ভালো কিছু করে, কাজের মাধ্যমে যখন ভালো কিছু উপহার দেয়, আমাদের সমাজে কিছু মানুষ তাদের শরীরে কিন্তু চুলকানি সৃষ্টি হয়ে যায়। তারা কিভাবে চেষ্টা করে ওই মানুষটাকে সমাজের মধ্যে কালার করতে, সেই মানুষটাকে কিভাবে হেনস্থ করা যায়। আরে ভাই, সেই রাস্তায় পড়ে থাকা অনাথ অসহায় বৃদ্ধ বাবা মাদেরকে যে মানুষটা নিঃস্বার্থভাবে উনি আজকে বিগত দশ বছর যাবৎ সেবা দিয়ে যাচ্ছেন, আমাদের সমাজের কিছু মানুষ এটা দেখে আমাদের সহ্য হচ্ছে না, আমরা সেটাকে মেনে নিতে পারতেছি না। সেই জন্য ওনার বিপক্ষে অনেক সমালোচনা এবং বিতর্কিত প্রশ্ন আমরা ছুড়ে দিচ্ছি ওনার উপর। যে বিষয়টা উঠে আসছে নিউজের মধ্যে যে মিল্টন সামাদ্দার ওনার বৃদ্ধাশ্রমে সহযোগিতার নামে, আশ্রয়ের নামে ওনাদের কিডনি বিক্রি করে উনি কোটি কোটি টাকার মালিক হচ্ছেন। আসলে আমরা সেই নিউজটা কতটুকু সত্য সেটা কিন্তু আসলে আমরা কখনো সত্যতা আসলে যাচাই করি না। বর্তমানে সাংবাদিকতা পেশাটা এমন পর্যায়ে চলে গেছে যে স্বার্থের জন্য আমরা কিন্তু একটা মানুষকে, একটা ভালো মানুষকে, একটি ভালো প্রতিষ্ঠানকেও কিন্তু একদম টেনে হেঁচড়ে রাস্তায় নামাতেও কিন্তু আমরা দ্বিধাবোধ করি না, বা আমরা সেই জাস্টিফাই করার সময়টুকু আমরা আসলে নেই না। এতটুকু ধৈর্য শক্তি আল্লাহ আমাদেরকে দেয় নাই। তো আমি একটা কথা বলবো যে সমাজে যারা ভালো কিছু করেন, যারা নিঃস্বার্থভাবে মানুষের পাশে দাঁড়ায়, সমাজের এমন কিছু দুষ্কৃতী লোকজন আছেন যাদের শরীরের মধ্যে চুলকানি হয়, যাদের সেই ভালো কাজটা, ভালো প্রশংসিত কাজটা কিন্তু তারা সহ্য করতে পারে নাই, যার ফলে ওই মানুষটাকে বিতর্কিত করার জন্য তারা উঠে পড়ে লেগে যায়। সেই মানুষটাকে সমাজে কিভাবে হেনস্থ করা যায়, সেই মানুষটাকে কিভাবে সমাজের কাছে কালার করা যায়। কিছু হলুদ সাংবাদিকদের আমি উদ্দেশ্য করে বলবো, এমন কিছু কতিপয় হলুদ সাংবাদিকরা সেই মিল্টন সামাদ্দারের বিপক্ষে তারা যেভাবে নিউজ করেছেন, উনি যে নিউজটা করেছেন যে মিল্টন সামাদ্দার মৃত ব্যক্তিদেরকে কিডনি এবং অন্যান্য যে মানুষের যে অর্গানগুলো আছে সেই অর্গানগুলা উনি অপারেশনের মাধ্যমে সেগুলা কিডনি রেখে কেটে উনি অন্যথায় বিক্রি করে দিচ্ছেন। আসলে আদৌ আমরা এই ধরনের কোনো সত্যতা কি আসলে আমরা আদৌ পেয়েছি?
কিডনি বিক্রি করার প্রসঙ্গে, বিক্রি করার ব্যাপারে আমরা শুধু শুনেই যাচ্ছি যে মিল্টন সামাদ্দার কিডনি বিক্রি করে উনি কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। আসলে সেটা কতটুকু সত্যতা সেটা কিন্তু আমরা এখনও কোনো প্রুফ কিন্তু এই সেই হলুদ সাংবাদিকরা কিন্তু দেখাতে পারে নাই, এখন পর্যন্ত কিন্তু সেটা সত্যতা প্রকাশ করতে পারে নাই। একটা বিষয় কি, কিডনি বিক্রি করা বা জীবিত অবস্থায় কিডনি সংগ্রহ করা অথবা মৃত ব্যক্তিদের কাছ থেকে কিডনি সংগ্রহ করা, সেই প্রসেসিংটা কিন্তু এত সহজ বিষয় না। আমি ধরেই নিলাম যে সেই মৃত ব্যক্তিদের অর্গানগুলা, কিডনিগুলা তারা সংগ্রহ করে অন্যথায় বিক্রি করে। আরে ভাই, এই বিষয়টা যদি এতটাই সহজ হতো তাহলে কোনো না কোনোভাবেই কিন্তু এই জিনিসটা লিগেজ হতো, কোনো না কোনোভাবে যে বা যারা এটার সাথে সম্পৃক্ততা আছে অবশ্যই সেটার কোনো না কোনো প্রুফ কিন্তু এটা এতদিনে কিন্তু অবশ্যই এটা বের হয়ে যেত, কোনো না কোনো প্রমাণ কিন্তু অবশ্যই দেখে যেত। তো এখন পর্যন্ত কিন্তু আসলে হলুদ সাংবাদিকরা এই ধরনের কোনো প্রমাণ এই ধরনের কোনো প্রমাণাদি কিন্তু ওনারা দেখাতে পারে নাই যে মিল্টন সামাদ্দার সত্যি সত্যি উনি কিডনি বিক্রি করে উনি কোটি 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 টাকা উনি হাতিয়ে নিচ্ছেন। তো আমার অনুরোধ থাকবে আপনাদের প্রতি, দর্শক, আমরা যারা দর্শক আছি, আমরা একটা মানুষ ভালো কিছু করতেছে, আমরা তাদেরকে বাহবা না দিয়ে, আমরা তাদেরকে সাপোর্ট না দিয়ে, আমরা যদি তাদের পিছনে যদি লেগে যাই, অদূর ভবিষ্যতে আসলে ভালো কাজের জন্য কেউ এগিয়ে আসবে না, এটাই সত্য। আর কয়টা ব্যক্তি আছে যিনি কিনা এত এই অসহায় রাস্তায় পড়ে থাকা মানুষদেরকে উনি তুলে নিয়ে এসে উনি যেভাবে সেবা শুশ্রূষা দিয়ে থাকেন, এদেরকে ভরণ পোষণ করেন, সমাজে এরকম কয়টা লোক পাবেন আপনি এই মিল্টন সামাদ্দারের মতো? কিন্তু আমরা কিন্তু সমালোচনা করতে কিন্তু আমরা দ্বিধাবোধ করি না। আমি এই পর্যন্ত যতগুলো নিউজ দেখলাম সবাই কিন্তু মিল্টন সামাদ্দারকে দোষারোপ করে নিউজ করতেছেন যে উনি প্রতারক, উনি বৃদ্ধাশ্রমের নামে উনি কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছেন, মানুষের কিডনি বিক্রি করে দিচ্ছেন। উনার যে বক্তব্যগুলো যদি আপনারা শুনেন, উনি কিন্তু বরাবরই বলে যাচ্ছেন যে ভাই, এমন কোনো প্রমাণ থাকলে আপনারা দেখান যে আমি কিডনি বিক্রি করছি। আর এই কিডনি বিক্রি করা এটা কিন্তু অনেক সেন্সিটিভ একটা বিষয়, এটা চাইলেই কিন্তু মানে আলু পটলের মতো কিন্তু চুরি করে যে যথাযথতায় কিন্তু বিক্রি করার মতো পণ্য কিন্তু কিডনি না। এবং এটা প্রসেস করা, এটা সংগ্রহ করা এবং এটা আবার বিক্রি করা, এটা অনেক সেন্সিটিভ একটা বিষয়। এটা এতটা মানে চাইলেই কিন্তু একটা মানুষ এতটা সহজে এই কাজটা কিন্তু করা সম্ভব না, পসিবল না। আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে একটি মৃত মানুষের অর্গান এটা কতটুকু কাজে আসবে সেটা আপনারা এই সূক্ষ্ম জ্ঞানে যদি চিন্তা করেন তাহলে এই সেই প্রশ্নের উত্তরটা কিন্তু আপনার মধ্যেই পেয়ে যাবেন। আরেকটা বিষয় হলো যে হলুদ সাংবাদিকরা যে কাটাচিরার দাগগুলা ওনারা প্রুফ দেখাচ্ছেন যে কাটাচিরার দাগ পাওয়া যাচ্ছে, বেসিক্যালি মিল্টন সামাদ্দার উনি বিভিন্ন প্রুফ দেখাচ্ছেন, উনি ভিডিওতে বলছেন ওইটা, যে যখন রাস্তায় পড়ে থাকা অসহায় যে বৃদ্ধ বাবা মাদেরকে সেবা দেওয়ার জন্য যখন নিয়ে আসে, তখন দেখা যায় যে তাদের অনেক অর্গান কিন্তু নষ্ট হয়ে যায়, অনেক অর্গান, হাত পা বিভিন্ন অর্গান কিন্তু পচে যায়। অস্বাস্থ্যকর পরিবেশে থাকতে থাকতে সেই অর্গানগুলো কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেগুলাকে ড্রেসিং করে উনি পুনরায় উজ্জীবিত করে, তখন কিন্তু একটি স্পট কিন্তু বডির মধ্যে থেকে যায়। আর সেটাকে ইস্যু করে হলুদ সাংবাদিকরা নিউজ করতেছেন যে মিল্টন সামাদ্দার এই সেই সকল অসহায় মানুষদেরকে নিয়ে ব্যবসা শুরু করছেন, সেই সকল অসহায় মানুষদের কিডনি বিক্রি করে উনি কোটি কোটি টাকা হাতিয়ে নিচ্ছেন। তো আমি বেসিক্যালি একটা কথাই সর্বোপরি বলবো যে আপনারা মিল্টন সামাদ্দারের ভিডিওগুলো দেখুন, উনি বরাবরই কিন্তু উনি একটি কথাই বলে যাচ্ছেন যে আমার এমন যদি কোনো প্রুফ থাকে, এমন কোনো প্রমাণ আমি যদি এটা করেই থাকি, তাহলে কোনো না কোনো প্রমাণ তো অবশ্যই থেকে যাবে। তাহলে আপনারা একটি মাত্র প্রমাণ উপস্থাপন করে দেখান যে আমি সেই সকল কাজের সাথে জড়িত আছি, তখন আপনারা যে বিচার করেন আমি সেটা মাথা পেতে নেব। তো দয়া করে আমরা চিলে কান নিয়ে গেছে, চিলে কান নিয়ে গেছে সেই তথাকথিত ধারার মধ্যে আটকে না থেকে সঠিক একটি সুস্থ তদন্তের মাধ্যমে আমরা যেন সেটার সত্যতাটা প্রমাণ করার পর যেন আমরা মানুষকে দোষারোপ করি এবং সেটার সত্যতা না পাওয়া পর্যন্ত একটি একটি মানুষকে এভাবে অহেতুক আমরা যেন হেনস্থার শিকার না করি, আমি সর্বোপরি সবার প্রতি সেই আহ্বান রাখব। আমরা অবশ্যই সেই দুষ্কৃতিকারীদের পক্ষে কথা না বলে আমরা যারা মানবতার কাজ করে আসতেছেন, যারা কিনা সমাজের জন্য কাজ করে যাচ্ছেন, যারা ভালো কিছু করছেন, ভালো কিছু উপহার দিচ্ছেন, আমরা যেন তাদেরকে সাপোর্ট দিই, আমরা যেন তাদের পাশে দাঁড়াই। আর নয়তোবা একদিন দেখা যাবে যে সেই মানবতা কিন্তু আসলে বিলীন হয়ে যাবে। আমরা সত্যতাটা যাচাই পর্যন্ত আমরা আপাতত চুপ থাকি, সেই বলে আমি আমার ভিডিও শেষ করছি।